30 তারিখ আপনাদের কি কর্মসূচি, মানে কি করতে চলেছেন আপনারা?
ইতিমধ্যেই এই দখলদার ফ্যাসিস্ট অবৈধ অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে চলমান আন্দোলনের অংশ হিসেবে 30 তারিখ পর্যন্ত বাংলাদেশের সমস্ত জেলা উপজেলা পর্যায়ে বিক্ষোভ, প্রতিবাদ এবং প্রতিরোধ অনুষ্ঠিত হবে। এবং
আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, আওয়ামী লীগ মুসলিম লীগের পরিণতি বরণ করবে, শেখ হাসিনা শেষ, শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরতে পারবেন না। আওয়ামী লীগ আর শেখ হাসিনা নিয়ে এসব বিশ্লেষণের চোটে এখন টেকাই মুশকিল। আরে
সম্প্রতি বাংলাদেশের প্রথম সারির সংবাদপত্র প্রথম আলোতে একটি প্রতিবেদন লিখেছেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। প্রতিবেদনের শিরোনাম, যুব জরিপে দেখা যাচ্ছে বিএনপি এবং জামায়াত আধিপত্য বিস্তারের জন্য লড়াই।
এখন বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে বাংলাদেশের জন্য খুবই খারাপ একটি সময় আসতে চলেছে এবং বাংলাদেশের জনগণ যেগুলো আগে কখনো দেখেনি সেটা বাংলাদেশে ঘটতে চলেছে। কেন বলছি, তার পিছনে অনেক বড় কারণ আছে। প্রথমত, গত
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে আন্দাজ করতে পেরেছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, শেখ হাসিনার ফাঁসির রায়কে ঘিরে শেখ হাসিনা ফিরে আসবে কিনা, না শেখ হাসিনা এই নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, তার আলোকে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, তাকে ঘিরে, শেখ হাসিনাকে ঘিরে বর্তমান যে রাজনৈতিক অস্থিরতা এবং নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি, জামাত, এনসিপি, জাতীয় পার্টি কেন্দ্র করে যে বর্তমানে দেশের যে অস্থিরতা সৃষ্টি হয়েছে, তারই আলোকে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, এক মুহূর্তে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন রাজনৈতিক গতি কোন দিকে যাচ্ছে এবং কার হাতে ক্ষমতা আসতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি।
30 তারিখ আপনাদের কি কর্মসূচি, মানে কি করতে চলেছেন আপনারা?
ইতিমধ্যেই এই দখলদার ফ্যাসিস্ট অবৈধ অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে চলমান আন্দোলনের অংশ হিসেবে 30 তারিখ পর্যন্ত বাংলাদেশের সমস্ত জেলা উপজেলা পর্যায়ে বিক্ষোভ, প্রতিবাদ এবং প্রতিরোধ অনুষ্ঠিত হবে এবং এই আন্দোলনকে চূড়ান্ত ধাপে অবতীর্ণ করার জন্যই সংগঠন প্রস্তুত হচ্ছে, গণমানুষকে সম্পৃক্ত করা হচ্ছে এবং আমরা এই আন্দোলনকে যে চূড়ান্ত পরিণতির কথা আমরা বলছি বারবার, সেটা হচ্ছে যে একটা নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা করা, দখলদার সরকারের বিদায়ের পথটা প্রশস্ত করা এবং বাংলাদেশে আবারও এক ধরনের গণতান্ত্রিক সরকারের আসার পথটি উন্মুক্ত করা। সেই লক্ষ্যকে কেন্দ্র করেই এই কর্মসূচিটি দেওয়া হয়েছে এবং সকল শ্রেণী পেশার মানুষ যেন সম্পৃক্ত হয়, একই সঙ্গে এক ধরনের অসহযোগ আন্দোলন এবং একই সঙ্গে এক ধরনের প্রতিরোধের আন্দোলন যেন এটির মাধ্যমে সূচিত হয়। কারণ বাংলাদেশে একটা অবৈধ কর্তৃপক্ষ আছে, বাংলাদেশে একটা বৈধ কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করতে হবে, যারা আইনের ভিত্তিতে পরিচালিত হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে প্রতিষ্ঠিত হবে। এবং সেই লক্ষ্যেই শুধুমাত্র রাজনৈতিক কর্মী, সাধারণ মানুষ, নাগরিক নয়, পেশাজীবী যারা রয়েছেন, চাকরিজীবী যারা রয়েছেন, ব্যবসায়ী যারা রয়েছেন, সবার স্বার্থেই আসলে আমাদের কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, গণতন্ত্রকামী মানুষ, রাজনৈতিক মানুষ, সকল দলমত নির্বিশেষে আসলে একটি বিষয়ে সবাই ঐক্যমত রয়েছে যে এই সরকারকে বিদায় নিতে হবে এবং এই সরকারকে বিদায়ের পথটি যত দ্রুত বাংলাদেশে নিশ্চিত করা যাবে তত বেশি বাংলাদেশে স্থিতিশীল গণতান্ত্রিক বাংলাদেশের দুয়ারটি উন্মুক্ত হবে।
পরপর তারপরেও যে ধরনের ঘটনা ঘটছে, বিশেষ করে বাউল সম্প্রদায়ের উপর যেভাবে আক্রমণ হলো, যে ঘটনা ঘটছে, এবং তারপরে প্রকাশ্যে কিছু অর্গানাইজেশনের তরফ থেকে বলে দেওয়া হচ্ছে যে তারা আলটিমেটলি মানবতা বিরোধী কাজ করেছেন এবং ধর্ম অবমাননা করছেন, বাউলদের ওপর বিভিন্ন রকম দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটার কাউন্টার কি আওয়ামী লীগ করবে, ছাত্রলীগ করবে?
না, এই গভর্নমেন্টটাই আসলে এই পুরো নির্যাতন দমন পীড়নের উপর প্রতিষ্ঠিত। এই গভর্নমেন্টটা আমরা বারবার এর আগেও বলেছি যে এটি এমন একটি গভর্নমেন্ট যেটা government of the mob, for the mob, by the mob. এটি সত্যিকার অর্থে কোনো সেকুলার লিবারেল ডেমোক্রেটিক রিপাবলিক না, এটা একটা তৌহিদি রিপাবলিকে পরিণত হয়েছে বাংলাদেশ। এবং যে কারণেই আজকে মৌলবাদী গোষ্ঠীগুলোই আসলে বাংলাদেশের পৃষ্ঠপোষকতা দেয়া হচ্ছে সেটি নয়, মৌলবাদী গোষ্ঠীগুলো বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে। তারা আসলে ড্রাইভিং সিটে আসলে বিভিন্ন উগ্রবাদী গোষ্ঠীগুলো রয়েছে এবং সে কারণেই কিন্তু আজকে মাজার আক্রান্ত হচ্ছে, সে কারণেই আউল বাউল আমাদের সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিবর্গ, আমাদের নারীরা, আমাদের আদিবাসী সম্প্রদায়, আমাদের ভিন্ন ধর্মাবলম্বী জনগোষ্ঠী সবাই কিন্তু কোনো না কোনোভাবে আক্রান্ত হচ্ছে। যে কারণে বাংলাদেশ যেহেতু একটি টোটালি ললেস রাষ্ট্রে পরিণত হয়েছে, সে কারণে বাংলাদেশের সবাই আসলে কোনো না কোনোভাবে ভিকটিম হচ্ছে এবং যে কারণেই কিন্তু এই আক্রমণের শিকারগুলো হচ্ছে। যারা হয়তো উগ্রবাদী গোষ্ঠীগুলোর ভাষায় কথা বলছে না, তারাই সেখানে লেলিয়ে দিচ্ছে। কখনো তারা সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিচ্ছে, কখনো মব লেলিয়ে দিচ্ছে, কখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লেলিয়ে দিচ্ছে। এবং প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখছি যে যারা আক্রমণ করছে তারাই আবার উল্টো মামলা করছে। এবং প্রত্যেক ক্ষেত্রেই এখন পর্যন্ত এমন একটি দৃষ্টান্ত নেই যে যেখানে এই অবৈধ দখলদার সরকার একটি পর্যন্ত পদক্ষেপ নিয়েছে যে এই নির্যাতন দমন পীড়নের ঘটনাগুলো ঘটেছে। যে কারণে এই যে ঘটনাগুলো ঘটছে, দমন পীড়ন নির্যাতনের ঘটনাগুলো ঘটছে, মাজারে আক্রান্ত করার ঘটনাগুলো ঘটছে, প্রত্যেকটি ক্ষেত্রে আসলে এটি আসলে দখলদার সরকারের স্ক্রিপ্ট অনুযায়ী পরিচালিত হচ্ছে। এতে পরিচালনা, নির্দেশনা সবকিছুই আসলে এই দখলদার সরকার নিজেই করছে। দখলদার সরকার নিজেই আসলে অপরাধী, এই সরকারটাই আসলে একটা ক্রিমিনাল গ্যাংয়ে পরিণত হয়েছে।
তার কাউন্টার, কারণ ইতিমধ্যে যে প্রসেস চলছে, শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় হলো, আপনারা তারপর বলেছিলেন যে আপনারা মানবেন না, আপনারা কিভাবে কামব্যাক করবেন এবং ইলেকশন প্রক্রিয়াতে আওয়ামী লীগ ছাত্রলীগের রোল কি হবে?
আসলে বাংলাদেশে ইলেকশন হওয়ার কোনো সুযোগ এই দখলদার সরকারের মাধ্যমে নেই। যেটি হবে সেটি হচ্ছে যে এক ধরনের সিলেকশন, এক ধরনের প্রহসনের ইলেকশন আজকে করার চেষ্টা করা হচ্ছে এবং এটি এমন একটি ইলেকশন হবে যা রায় যেমন পূর্ব থেকে নির্ধারণ করে রাখা হয়েছিল, ফলাফল আসলে পূর্ব থেকে নির্ধারণ করে নেওয়া হবে। এই আদালতে যেমন আইনি কোনো দৃষ্টিভঙ্গি, স্বচ্ছতা, নিরপেক্ষতার কোনো দৃষ্টিভঙ্গি ছিল না, ঠিক তেমনিভাবে এমন একটি ইলেকশনের দিকে তারা এগুচ্ছে যেখানে জনগণের কোনো অংশগ্রহণ থাকবে না। এবং আরও যদি আমি পরিষ্কার করে বলি, বাংলাদেশের জনগণ আসলে নির্বাচন মেনে নেবে না এবং বাংলাদেশের জনগণ আসলে নির্বাচন হতে দেবে না। কারণ যে নির্বাচনের দিকে এগুচ্ছে দখলদার সরকার, এই নির্বাচনের ফলাফল আসলে ইলেকশন কমিশন দিবে না। এই নির্বাচনের ফলাফল আসবে বিএনপির পার্টি অফিস থেকে, জামায়াতের পার্টি অফিস থেকে, এনসিপির পার্টি অফিস থেকে, লন্ডন থেকে, করাচি থেকে। তো যে কারণে যেই নির্বাচন বাংলাদেশ ইনক্লুসিভ হবে না, যেই নির্বাচনে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে আওয়ামী লীগ থাকবে না, যেই নির্বাচনে বাংলাদেশের মানুষের স্বাধীনভাবে পছন্দ করার স্বাধীনতা থাকবে না, সেই নির্বাচন বাংলাদেশে কোনো বৈধতা পাবে না। সেই নির্বাচন জনগণের দিক থেকে রাজনৈতিক বৈধতা, সাংবিধানিক দৃষ্টিভঙ্গি থেকে আইনি বৈধতা এবং নিরপেক্ষ স্বচ্ছতার দৃষ্টিভঙ্গি থেকে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা কোনোটি আসলে অর্জন করতে পারবে না। বাংলাদেশে এর আগেও একতরফা নির্বাচন করার চেষ্টা করা হয়েছে, সেই নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকারকে কিন্তু বাংলাদেশের জনগণ মেনে নেয়নি। 96 সালের 15ই ফেব্রুয়ারি বিএনপি একতরফা নির্বাচন করেছিল এবং সেই নির্বাচনের মাধ্যমে গঠিত অবৈধ সরকার কিন্তু বাংলাদেশে এক মাসের বেশিও তারা মেয়াদ টিকতে পারেনি। যে কারণে কোনো ফেব্রুয়ারির নির্বাচনই বাংলাদেশে আসলে টিকবে না। আওয়ামী লীগ ছাড়া কোনো গণতান্ত্রিক নির্বাচন বাংলাদেশে সম্ভব নয়, বাংলাদেশের জনগণ সেটি বিশ্বাস করে না। এবং এই প্রহসনের নির্বাচন যদি বাংলাদেশে করার চেষ্টা করা হয় তাহলে বাংলাদেশে স্থিতিশীলতা এবং ডেমোক্রেটিক ট্রানজিশন কোনোটি আসলে আসবে না।
আপনারা ফাইট ব্যাক করবেন?
অবশ্যই আমরা একটা লড়াইয়ের মধ্যে আছি এবং আমরা আসলে লড়াইয়ের শেষ ধাপে আছি বলে আমরা মনে করি। এবং সেই লড়াইয়ের প্রথম ধাপ হচ্ছে দখলদার সরকারের বিদায়ের পথটা প্রশস্ত করা এবং সেই লক্ষ্যেই কিন্তু আমরা আমাদের আন্দোলনকে বেগবান করার চেষ্টা করছি। মানুষের অংশগ্রহণ বাড়ছে, মানুষের সক্রিয়তা।